বন্ধুরা, আর কিছুদিন পরেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসই হলো শিবের প্রিয় মাস। মনে করা হয় এই শ্রাবণ মাসে যারা শ্রদ্ধা ও ভক্তিভাবে উপাসনা করেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও এই শ্রাবণ মাসে উপবাস করলে এর থেকে কি ফল লাভ করা যায় তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে ইংরেজির একুশে জুলাই দু হাজার পঁচিশ সাল, বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার পড়েছে ইংরেজির আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সাল, বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পড়েছে ইংরেজির ফোর্থ অগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার আঠারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল। শ্রাবণ মাসে চতুর্থ সোমবার পড়েছে ইংরেজির এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল। বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবার করলে আগের দিন নিরামিষ আহার করতে হবে। এরপর সারাদিন উপবাস করে মহাদেবের পুজো করে প্রসাদ গ্রহণ করতে হবে। যদি কারোর পক্ষে সারাদিন উপবাস করতে না পারেন তাহলে এই দিন মহাদেবের পুজো করে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজোর উপকরণগুলো হলো পঞ্চামৃত, গঙ্গা জল, ঘি, মধু, চন্দন, অখণ্ড আতপ চাল, সবুজ মুগ, মোমবাতি, বেলপাতা ও আকন্দ ফুলের মালা। এছাড়া পাঁচ রকম, তিন রকম বা এর থেকেও বেশি আপনারা ফল নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।